বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসে, আজকে কিন্তু যদিও সবজি এসে থাকে, দাম অনেকটাই বেশি। আমরা দেখাচ্ছি যে কী কী ধরনের সবজি আছে এ বাজারে। আমি রাস্তায় দেখেছি আসতে সময় যে 1800 থেকে 2000 টাকা মনে বিক্রি হচ্ছে বেগুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? জাম্বুরা। এটা কি থাই জাম্বুরা? থাই। কিরকম দাম কেমন? এখন কি বাড়তি হয়েছে নাকি জাম্বুরা? পুরাপুরি বাড়তি হয়েছে। দাম নেই, দাম নেই, গায়ে কি নেই। আচ্ছা, সবজির তো দাম ভালো আজকে, তাই না? হ্যাঁ হ্যাঁ, সবজির দাম ভালো। এটা কি বিক্রি হয়েছে ভাই?
10টা দাম হচ্ছে 400, 480 দাম আছে।
দাম বলছেন? দাম বলছেন? কত করে?
জালি সহ, জালি দিছি 20 টাকা।
দেখি, দাম অনেক বেশি দেখা যাচ্ছে যে আমরা দেখি এইদিকে এই পাশে চলে যাচ্ছি। আসলে দাম বেশি, যার ফলেই কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে?
জাম্বুরা।
শুধু জাম্বুরা? দাম কেমন?
দাম তো কমই।
কিরকম?
কয় 12 টাকা পিস।
12 টাকা। আর ছোটটা?
ঘরে।
এভারেজ 12 টাকা।
10 টাকা 12 টাকা করে।
10 টাকা 12 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে আমরা কি আনছে ভাই? কেমন আছেন?
বেশি নেই।
বেচেন?
না।
কেমন দাম বলে কেমন?
800 1000।
800 1000। আজকে তো অনেক আমরা আসছি দেখ, আমরা এখন কি পুরাপুরি বাড়তি নাকি?
বাড়তি।
এখন পুরাপুরি বাড়তি হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে আমরা একদমই দুই দিক দিয়েই দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমরা কত করে কিনছেন আজকে? 900, 900 টাকা মন। দেখি।
একটা
বেগুন 1800। এটা কত করে বলতেছে ভাই?
হ্যাঁ,
দাম বলছেন?
1700 বেচছেন এখন।
1700, 1800। ওরে বাইরে, অনেকটাই দাম বেশি আজকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বেগুন। ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন? নামটা কি যেন?
আমার নাম শহীদ বেহারি,
শহীদ ভাই। কোথেকে আসছেন শহীদ ভাই?
18 বাড়ি।
18 বাড়ি থেকে। আজকে কি কি ধরনের সবজি কিনতে পারছেন তাতে?
আজকে সবজি কিনছি, আপনার বেগুন কিনছি, আমরা কিনছি, চিচিঙ্গা কিনছি, লেবু কিনছি, শসা কিনছি।
চিচিঙ্গা। আচ্ছা, এই যে বেগুন কিরকম দামে কিনছেন বা আজকে কিরকম বাড়তি?
অনেক দাম বাড়তি আজকাল, অনেক বাড়তি। বাড়তি হচ্ছে আপনার বেগুন কিনছি 1800 টাকা মন,
1800, সর্বোচ্চ 1800 টাকা।
সর্বোচ্চ 1800।
আর এই চিচিঙ্গা কেমন দামে কিনছেন?
চিচিঙ্গা কিনছি 1200 টাকা মন।
1200 টাকা। কাকরোল কিনছেন কিনা?
জি, কাকরোল কিনি নাই, কাকরোল কিনবো রাস্তায় গিয়া।
কাকরোল কিনছেন কিনা? রাস্তায় যে বাজারে দাম বেশি নাকি?
এদিকে বেশি না, এটা কাকরোলটা বেশি সুবিধা না, আমার পছন্দ হয়েছে না, চলবে না।
হ্যাঁ, চলবে না এই জন্যই। এই যাই হোক, শহীদ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, দেখি আরো কি কি ধরনের সবজি বাজারে আসছে। দাম আসলে অনেকটাই বেশি দেখতে পাচ্ছেন যে। এই চিচিঙ্গা বিক্রি হয়েছে ভাই? কে আনছে? আপনি আনছেন?
করলা করলা
করলা দাম কেমন? করলা এখনকার সিজনও করলা হয় নাকি? অনেকটাই সুন্দর। দাম কেমন?
মোটামুটি ভালো।
কত করে বলতেছে? বিক্রি হয়েছে?
হ্যাঁ, 2400।
2400 টাকা মন। আর চিচিঙ্গা কে আনছে? দাম কেমন বলে?
800 টাকা করে কইলো।
800। চিচিঙ্গার দাম দেখা যাচ্ছে অনেকটাই কম। আমি দেখি যে এইদিকে দেখাচ্ছি যে অনেকটাই পারাপারি হুড়াহুড়ি এ সবজি নিয়ে। পেঁপে কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন? কি আনছেন? পেঁপে আর বেগুন। বেগুন কিরকম দাম বলতেছে? 2000 1800। আর পেঁপে 400-500 টাকা মন। যাই হোক, আপনার 200-300 আসছিল, এখন 400-500 হয়েছে, কিছুটা বাড়ছে আর কি। এটা কি টপ লেডি ছিল নাকি? Top lady. এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখাচ্ছি আরো যে অনেক পেঁপে আসছে বাজারে, যে দেখতে পাচ্ছেন যে অনেক সবজিও আছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আনছেন ভাই আজকে?
ভাই এই যে কারকল আনছি, পাইকা আনছি, বাগুন আনছি।
আচ্ছা আচ্ছা, এ কাঁকরোল কেমন দাম কেমন?
1100।
বেটা 1200 করে কইতে তাও দেই নাই বেটা, আমি তো কিবা কেমনে দিব? দিবার তো চাই, 1200 করে কইতেছে, 1200 করে কইতে তাও দেই নাই বেটা।
সবজি তো অবশ্য অনেকটাই নষ্ট হয়ে গেছে, তাই না? অতি লাগাতার বৃষ্টি থাকার কারণে মনে হচ্ছে যে অনেকটাই নষ্ট হয়ে গেছে। দাম মোটামুটি অনেকটাই ভালো। দেখাচ্ছি যে দেখি আরো কি কি ধরনের সবজি আছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? চিচিঙ্গা কি আপনার তালের শেষ নাকি?
না, নতুন
হ্যাঁ,
নতুন নতুন।
নতুন। এর দাম কেমন বলতেছে আজকে?
800 900 1000।
কেন অন্য অন্য সবজির দাম তো বাড়তি, তাহলে চিচিঙ্গার দাম বাড়তি না কম কেন?
খাই কমে গেতে পারতি না,
আচ্ছা আচ্ছা,
খাই তো কম, তাহলে না খাইলে
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখাচ্ছি যে আসলে অনেক সবজি আছে বাজারে আজকে। আমি হয়তো ভেবেছিলাম এত সবজি পাওয়া যাবে না মনে হচ্ছিল। আজকে অসংখ্য সবজি বাজারে আসছে, দেখতে পাচ্ছেন যে লতা আনছে কে ভাই? দাম কেমন আজকে? লতার দাম কম, কত বলে? 25 না 20? 20-25। লতার দাম অনেকটাই কম দেখা যাচ্ছে যে শুধু একমাত্র বেগুনের দামই বেড়েছে, অন্য অন্য সবজির দাম মনে হচ্ছে আগের মতনই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
চলার আছে ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে?
এই যে দাম ওই যে 1000, 1000 কেমন?
কাঁকরোলের দাম তো বাড়ে নাই, কাঁকরোলের দাম তো বাড়ে নাই নাকি?
হ্যাঁ, না না না, বাড়ে নাই।
শুধু বেগুনের দামই বাড়ছে নাকি? শুধু বেগুনের দামই দেখা যায় যে 1800 2000 টাকা।
1822 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো কাঁকরোল তো আগে থেকেই আর 1200 1100 এরকম,
1200 1000 একবার খালি বাড়ছিল, খালি 1800 1800 1700।
1800 তা প্রথম অবস্থায়, তাই না?
হ্যাঁ, না এই যে মাঝখানে
মাঝখানে কিছুদিন ছিল হয়তো। যাই হোক, ধন্যবাদ। অনেকটাই দাম কম কাঁকরোলে। কালো বেগুন কি লাগছে নাকি এখন বর্তমানে?
হ্যাঁ লাগছে।
হ্যাঁ হ্যাঁ। দাম কেমন বলছেন?
কত করে নিবা বলছি, কত নিবা একবার কই দাও। 1200 করে দেই, 1400 দিবা?
না, এত ছোট কেন এটা?
দেই না হুদ্দা।
এটা কমলা নাকি? ডিস্টার্ব। ও বাসি, বাসি এটা ভিতরে রাখেন। সর্বোচ্চ কিরকম দাম হয়েছে ভাই? সর্বোচ্চ 1400 টাকা। মানে কালো আছে, লালও আছে, সাদাও আছে, সবই নাকি? 1400 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি অনেক কাকরোল আসছে আজকে বাজারে। কেমন বলতেছে ভাই?
1000, 900, 800 যেরকম দাম করে।
কাকরোল দাম তো আগের মতনই আছে, শুধু বাড়ছে বেগুনের দাম নাকি?
হ্যাঁ, বেগুনের দাম বাড়ছে। হ্যাঁ,
আর কোনো সবজির দাম বাড়ে নাই বোঝা যাচ্ছে, যে যেভাবে কাকরোল এখনো বিক্রি করার জন্য রয়েছে বোঝা যাচ্ছে তাতে।
খামসাই না যে কারকল ঢাইলেন দিক কেটে ভাই।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? দুন্দল? এটা কি শেষ পর্যায়ে নাকি? দাম কেমন?
কি অবস্থা মুরব্বী?
দাম 1600 কয়।
1600। অন্য অন্য সবজির দাম তাহলে দেখা যায় আগের মতনই আছে, শুধু বেগুনের দাম বাড়ছে নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? পটল এখনো শেষ হয়নি নাকি? পটল শেষ হয়নি এখনো?
না, আর আপনি তো 2-3 মাস 4 মাস বেচুন।
আরো 3-4 মাস বিক্রি করা যাবে না? আজকে দাম কেমন?
আজকে বেচছি 2000, 1800 এরকম।
আচ্ছা আচ্ছা, 2000 1800। আরো কতদিন বিক্রি করা যাবে?
3 মাস।
2-3 মাস বিক্রি করা যাবে। লাগাইছেন তাও তো 2-3 মাস হয়, তাই না? বেশি হয়েছে আরো। আপনার সাথে কথা বলেছিলাম, তাতে এখন প্রতিদিন কি তোলা যায় নাকি
না, সপ্তাহে 2 বার উঠে।
সপ্তাহে কতগুলো তোলা যায়?
সপ্তাহে 10-12 মন, 12 14 এরকম।
10, 12, 14 মন। হ্যাঁ। বাগান থেকে কি আপনার নাম্বার দিছিলাম নাকি?
হাটে মধুপুরে এখানে।
আচ্ছা আচ্ছা, বাগান থেকে কি বিক্রি করা যাবে? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01725
01725 60 47 91, এই নাম্বার খুঁজলে পাওয়া যায়।
60 47 91।
আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম সোহেল রানা,
সোহেল রানা ভাই। আপনাদের গ্রাম পড়ছে কোথায়?
সাগর দিঘি।
সাগর আকন্দের ভাই। এই যাই হোক, সোহেল রানা ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখি যে আসলে এটা আনকমন একটি সবজি। আমি দেখাচ্ছি এইদিকে, দেখি যে কিরকম দামে বিক্রি হচ্ছে অন্য অন্য বা কি কি ধরনের সবজি বাজার আসছে। কচু আনছে কে? কেমন আছেন? এখন কি বিক্রি করা যায় না এই কচু? খুব কম নাকি?
দামই কয় না,
দাম কম? না, এখন তো মনে হচ্ছে সবজির দাম অনেকটাই ভালো, তবুও দাম কম। কিরকম দাম বলতেছে?
কোনো দামই কয় না।
অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
বেতন যায় 20 টাকা 22 টাকা এরকম, 18 টাকা।
20-22 টাকা মাত্র? 18 টাকা, 20 টাকা, 22 টাকা পিস। দাম তো অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি, আমরা শেষ পর্যায়ে আসলে আর বেশি দূর যাব না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি কি লাউ আনছেন শুধু? দাম কেমন আজকে?
বাজার
30-32 টাকা দাম করতেছে।
30-32 মনে হচ্ছে তো একদম নতুন টালের। কতগুলো লাউ তোলা যায়?
হয়তো দেন 100 120 এরকম উঠলো, আজকে কম উঠছে 70টার মতো।
মানে অতিবৃষ্টির কারণে নাকি? এক প্রতিদিন কি তোলা যায়?
প্রতিদিনও তোলা যায়, আবার মাঝে মাঝে একদিন দুই দিন পরেও তুলো নাকি।
একদিন দুদিন পরেও তোলা যায়। আচ্ছা, এটা কি বাগান থেকে বিক্রি করবেন কিনা?
বাগান থেকে কাঁচা রাস্তা তো, আর গাড়ি নিউন যায় না, বাজারে নিয়ে বিক্রি করুন নাকি।
বাজারে এনে বিক্রি করতে হবে। আচ্ছা, আসলে বাগানে যদি গাড়ি না যায় তাহলে অনেকটাই সমস্যা। এই যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়টা করে ঢুকে?